Hello guys, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের জেঠিমাদের মাঠে। আমি, আমার মা মানে শাশুড়ি মা, কাকি শাশুড়ি। দেখতেই পাচ্ছ ওইদিকে মা আর কাকি শাশুড়ি শাক তুলছে, শাক না ধনেপাতা তুলছে, শাকও তুলবে। আর এইদিকে আমি ভিডিও করছি। কখনো তো এই মাঠে আসিনি, তো এসে ভীষণ আনন্দ হচ্ছে। তো তোমাদেরকে দেখাই জেঠুর মাঠে কি কি চাষ করেছে, চলো দেখা যাক। দেখতেই পারছো এগুলো সব সর্ষে গাছ। তো সর্ষে ফুল নেই এখন, সব সর্ষে ফল মানে ফলন ধরে গেছে গাছে। তো এই চারিদিকে সব বাড়িঘর, ওইদিকে মাঠে কাজ করছে। আর এই যে আমার মা শাক তুলছে, এই দেখো ধনে পাতা গাছ আছে এখানে, বেগুন গাছ, তারপরে আর কি বেশ পটল গাছ টাছ আছে, অনেক নানা রকমের গাছ আছে, আমি সব গাছ চিনি না। আর ওই দিকে কাকিমা শাক তুলছে, দেখতেই পাচ্ছ গ্রামের পরিবেশ খুব সুন্দর। যদি না আসো তাহলে কেউ বুঝতে পারবে না গ্রামটা কতটা সুন্দর একটা জায়গা আছে। দেখো মা এখন শাক তুলছে, বেতের শাক আর ধনে পাতা তুলছে, কি সুন্দর লাগছে।
বাস দুপুরে শাক তুলছে।
আর কাকিমা ওই দিক দিয়ে কি বলছো তুমি? কি বলছো তুমি?
না, বলছে যে শাক তুলছে।
ও কাকিমা বলছে মা শাক তুলছে, তুমি তোলো। কাকিমা হাঁপিয়ে গেছে শাক তুলতে তুলতে, কাকিমা এখন শাক খুঁজে পাচ্ছে না,
হাঁপিয়ে গেছি শাক তুলতে। আমি এখন বিশ্রাম।
বিশ্রামে আছে। তো এই দেখো কি সুন্দর ধনে পাতা।
এ উঙের উঙে আছে বলে মেলা হচ্ছে শাক ওইদিকে সব সব।
কাকিমার আর এখানে মন বসছে না, কাকিমা অন্যদিকে যাবে, এবার ওইখানে বেতর শাক তুলতে যাবে।
না, ওখানে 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 হবে এখন।
চলো যাওয়া যাক।
সুন্দর সুন্দর মটরশুঁটি শাক খান।
এই যে দুই মা যাচ্ছে আমার, একজনের জুতো হাতে নিয়ে আর কাকিমা ফোন হাতে নিয়ে চলছে এখন।
দুটো হাতে নিয়ে চলেছে।
ওই দিকে জেঠু আছে, চলো জেঠুর সাথে তোমাদেরকে একটুখানি দেখাই জেঠুকে, জেঠু কি করছে। এই দেখো জেঠুদের কি স্যালো মেশিন না কি বলে আমি ঠিক জানি না, এই ঘরটার ভিতরে আছে। তো এখান থেকে মনে হয় জল ওঠে ওদের। আর দেখো গ্রামের পরিবেশ, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। এটা হচ্ছে বাঁশবাগান একটা বড়। এবার চলো দেখি জেঠু কি করছে। এই যে জেঠু শাক মানে কি ছাগলের ঘাস কাটছে।
মারে করো।
না আমি ভিডিও করছি। এই দেখো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে শশা গাছ, আমি চিনি না, মাঠে এসে অনেক গাছ চিনতে পারছি কোনটা কি গাছ। এই মাঠটাতে পুরো শশা লাগিয়েছে জেঠুরা।
তো চলো আমিও একটু কিছু শাক তুলে নিই। এই দেখো, এটা হচ্ছে মামার লঙ্কা ক্ষেত, মামা লাগিয়েছে লঙ্কা, বেগুন। দেখো সবাই তুলছে, ওইদিকে মামা মা সবাই বেগুন তুলছে। তো চলো আমি দাঁড়িয়ে থেকে কি করবো, আমিও যাই। দেখো কি সুন্দর বাঁধাকপি, এগুলোর বাঁধাকপির ক্ষেত, চারিদিকে শুধু বাঁধাকপি আর বাঁধাকপি, দেখলে মনে হয় তুলতে ইচ্ছা করে। আর মা এখন মনে হয় মা আর কাকিমা ছিম খেতে যাচ্ছে, ছিম যদি পাই তাহলে ছিমও নেবে। আমরা এখন যেখানে যেটা পাচ্ছি নিয়ে নিচ্ছি। এতক্ষণ জেঠুর বাগানে ছিলাম, এখন যেতে যেতে যা পাবো তাই তুলে নেব। তো চলো ছিম তুলতে যাওয়া যাক। দেখো মা ছিম তুলছে, কাকিমা দাঁড়িয়ে মনে হয় ভয় পাচ্ছ নাকি তুমি? কাকিমা ভয় পাচ্ছে, মা এদিকে ছিম তুলছে।
ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি আমি।
তো আমি এইসব পারি না তুলতে, তোরা তুলছে তুলুক।
আমরা এটা ইয়া করি আর কেন দেবো ওষুধ দিয়ে ইয়া দিয়ে শাক।
আমরা বাড়ি চলে এসেছি মাঠ থেকে, তো সন্ধ্যে সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে চলে এসেছি। তো আজকের ব্লগটি এই অবধি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।